আজকে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইলের একটা আপডেট দেখাবো, যেটা সচরাচর আমার চোখে কখনো পড়ে নাই, কেউ দেখাইছে, যারা মোবাইল সংস্কার নিয়ে কাজ করে আর কি। গতানুগতিক একটা আপডেট অপশন আছে, সেটা হচ্ছে সফটওয়্যার আপডেট। এটা নিয়ে অনেকে অনেক ভিডিও বানাইছে, কিন্তু আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা মোটে বলতে গেলে দেখাই যায় না, কেউ করছে বলে মনে হয় না। সে আপডেটটার নাম হচ্ছে Google Play system update. তা আমরা তো জানি গুগল হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইলের মাস্টার, অর্থাৎ গুগলের নির্দেশে, গুগলের পারফরমেন্সে, গুগলের কারিকুলামেই কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলটা চলে। তো সেই গুগলের আবার কেন্দ্র ক্ষেত্র হচ্ছে ওই যে Google Play system update. তা এটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখাবো, তবে এর আগে কিছু কথা বলে নিতে চাই। এটার কার্যকারিতা, এটার ফলাফল বা গুণাগুণটা কি। এটা আপনার ব্যাটারিকে সঠিকভাবে ব্যবহারের সুনিশ্চয়তা দিবে সুনিশ্চয়তা দিবে। তারপরে গুগলের যত অ্যাপ আছে এবং থার্ড পার্টি যে অ্যাপগুলো আছে ওগুলোর সাথে একটা সমন্বয় করবে। তারপরে সবচেয়ে বড় কাজ করে এটা সিকিউরিটি, মোবাইলের সিকিউরিটির কাজটা দেখভাল করে ভালো করে, ওই সাইবার ক্রাইম থেকেও কিন্তু আপনাকে রক্ষা করে। এরকম যাবতীয় আরও অনেকগুলো বেনিফিট আছে এই আপডেটের মাধ্যমে। এবং পুরাতন মোবাইলে নতুন অ্যাপগুলো কিন্তু সচলভাবে সুন্দরভাবে পরিচালনার জন্য বা ব্যবহারের জন্য কিন্তু উপযুক্ত করে। গুণাগুণের কোনো শেষ নাই, তবে এত গুণাগুণ বলার মানে প্রয়োজন আছে বলে মনে করি না, কারণ এটার কার্যকারিতা বা গুণাগুণ এটার নামই কিন্তু প্রমাণ করে, Google Play system update. যে বুঝে সে বুঝবে, আর যে বুঝবে না তাকে বোঝানো যাবে না। তো যাই হোক, এটা কিভাবে করতে হয় বা এই আপডেটটা কিভাবে দিবেন নিয়মিত একবার দেখিয়ে দিলে তো বুঝে যাবেন, তারপর কিছুদিন পর পর সেটা দিতে থাকবে। তো আমি আপনাদেরকে আপডেটটা দেখাচ্ছি, চলেন। আপনাকে প্রথমে যেতে হবে সেটিংসে।
তারপরে স্ক্রল করে নিচে নামবেন, অ্যাবাউট ট্যাবলেটে যাবেন। তারপরে অ্যাবাউট ট্যাবলেটে গেলে এখানে দেখেন কয়েকটা অপশন আছে। তো সবার নিচে দেখেন আপনারা সচরাচর যে আপডেটটা করেন সফটওয়্যার আপডেট, তো এটাতে না, ওটা করতে চাইলে করবেন যখন প্রয়োজন হয়, কিন্তু এখানে যাবেন, আমি যে আপডেটের কথা বলছি সেটা করার জন্য আপনাকে যেতে হবে সফটওয়্যার ইনফরমেশনে। গিয়ে এখানে দেখেন এই যে অপশনগুলো আছে একের পর এক, আপনি এখানে এই যে গুগল প্লে সিস্টেম আপডেটে যাবেন, তিন নাম্বার ক্যাটাগরিতে আছে। এখানে দেখাচ্ছে দেখেন চেক ফর আপডেট, মানে আমি কিছুক্ষণ আগে কিন্তু আপডেট দিছি, সেজন্য এখানে দেখাচ্ছে চেক ফর আপডেট। কিন্তু যদি আপডেট করা না থাকে তাহলে এখানে দেখাবে ডাউনলোড অ্যান্ড ইনস্টল। তো আপনি ওখানে ক্লিক করবেন আর প্রক্রিয়াগতভাবে আপডেট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন আমার কথা। তো খোদা হাফেজ, ভালো থাকেন, ভালো রাখেন, এই তো।